আপনাদের সাথে আমি আছি দু হাজার একুশ সাল থেকে, বড় বাচ্চা সহ। এখন ছোট বাচ্চা আছে তেইশ সালে এখানে প্রথম জুন মাসে শুরু হয়েছে, ভালোই আছে ও এখানে। এবং মাঝে মধ্যে ওর যে রেজাল্ট পাচ্ছি বা সবকিছু জানতে পারতেছি, আমি স্যাটিসফাই ওকে নিয়ে এখানে। ভালো লাগলো এবং এভাবে চলতে থাকলেই আমাদের কাছে আমাদের বাচ্চারা মনে করি যে হ্যাঁ, একা একা লেভেল টুতে উঠে গেছে, লেভেল ওয়ানের পড়ালেখা কোথাও বাসায় নাই, এটা খুব ভালো লাগছে। এইভাবেই যদি লেখাপড়া হয় তাহলে খুব ভালো লাগবে। হাসি হাসিতে হাসিতে লেখাপড়া, এটা অনেক সুন্দর, মানে এইভাবেই চলতে থাক। ধন্যবাদ।
আমার সময় আমাকে বলছে, বাবা আমি বুড়াকাল পর্যন্ত পড়তে চাই। তো মানে এটাই হচ্ছে প্লেজার যে আসলে দেখেন, আর একটা কথা সে বলে যে বাবা বাবা এখনকার বাচ্চারা খুব কুয়াশা, বাসায় পড়ে কিন্তু স্কুলে যেতে চায় না। They are brilliant but not attentive in their class. কারণ এটা আমাদের দোষ, কারণ আমরা ক্লাসটাকে এনজয়েবল করতে পারি না, লাইক মিজাজ কেয়ার। তো ও বললো যে বাবা why two days not for seven days, মানে ও সাত দিন এখানে আসতে চায়, স্কুলে দুই দিন যেতে চায়। তো এটা আমার মনে হয় যে এটা অবশ্যই অবশ্যই একটা ভালো দিক। আরেকটা ব্যাপার আমি বলি, এক মিনিটে শেষ করবো, Sorry to say, সেটা হচ্ছে যে যেমন ওর মানে সে কতটা পারে আমি জানি না, আমার মনে হয় খুব কমই পারে।
Please sir, please.
তারপরও সে যে ওয়ার্ডিং, তার যে লেক্সিক্যাল রিসোর্স, মানে ধরেন একটা ওয়ার্ড একটা রচনার সমান হয়ে যায় অনেক সময়, ও ওই ওয়ার্ডটা আনে, যেমন ধর মজার হইলে ওই মজার ওয়ার্ডটা বলে বাবা এটা এমনি শেখা না কথার জন্য। আর হচ্ছে এক্সটেনশনটা করতে পারে, খুব normal word, normal sentence, but extension করে, এটা আমার ভালো লাগে। অনেক বলে ফেললাম, আমার বাচ্চাটার জন্য আপনারা দোয়া করবেন, আমার একটাই বাচ্চা, ও যেন ভালো।